গাইস দেখতে পাচ্ছ কত মানুষ এসেছে অন্নপূর্ণার ভোগ খেতে। আমরাও এসেছি অন্নপূর্ণার ভোগ খেতে। তো গাইস আজকে আমরা যাচ্ছি অন্নপূর্ণা মন্দিরে মচ্ছব খেতে, খিচুড়ির মচ্ছব হচ্ছে। তো আমি আমার বন্ধু বেরিয়ে গেলাম, এ করে বেরিয়ে গেছি।
হুম, আর আমাকে চালিয়ে দিছ।
চলো একদম মন্দির মণ্ডপে দেখা হচ্ছে। তো এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ।
মন্দির।
আর ফাইনালি আমরা পৌঁছে গেছি অন্নপূর্ণা মন্দিরের কাছে, যেখানে মচ্ছব হচ্ছে। দেখতে পাচ্ছি পিছিয়ে হচ্ছে আমাদের, তো সেখানে যাওয়া যাক চলো। দেখতে পাচ্ছ কত মানুষ এসেছে এখানে করে খিচুড়ি মচ্ছব খেতে, আর তার মধ্যে আমরাও এসেছি। আর দেখো মানুষ দেখো এখানে কত মানুষ এসেছে। আমাদের গ্রামে একটি জায়গাতেই অন্নপূর্ণার পুজো হয়, আর এখানে করে মচ্ছব দেওয়া হচ্ছে, খিচুড়ি মচ্ছব, পাতা পেড়ে বসে খাওয়া। এত ভিড়ে আমরা মচ্ছব খাওয়ার সুযোগ পাবো না, সেই জন্য আমরা লাইনের পাশে দাঁড়িয়ে থাকলাম। আর এই ধারে দেখো ভিড়টা, দেখো কত ভিড়। কেবলই পুজো শুরু হয়েছে আর সবাই এসেছে মচ্ছব খেতে পুজো দেখতে, আমরাও এসেছি। চলো ওই ধারে যাওয়া যাক। তো এই ধারে কেবলই ভাত ডাল আর তরকারি দিতে শুরু করেছে, এখনও খাওয়া অনেকটাই দেরি আছে, অনেকটাই সময় লাগবে খেতে। এত গরমে ভাই খেতে হবে এখন বসে বসে। এই ধারে খাওয়া হচ্ছে। আর এই ধারে দেখো মন্দিরের ঠিক ডান পাশেই মচ্ছব দেওয়া হচ্ছে। আর এই পাশে দেখো সন্ধ্যা আরতি চলছে মা অন্নপূর্ণার। ফাইনালি এবার সবার পাতে পাতে পায়েস পড়তে শুরু করে দিল, আর সবাই দেখো লাইন করে দাঁড়িয়ে পড়েছে জায়গা নেবে বলে। তো দেখতে পাচ্ছ এখন আমরাও বসে পড়েছি এই লাইনে মচ্ছব খেতে। এখন মচ্ছব আমরা খাই, তোমরা কিছুক্ষণ অপেক্ষা করো। তো মচ্ছব খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাব বাড়ি। চলো ফাইনালি আমাদের খিচুড়ির প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। চলো মচ্ছব তো খাওয়া হলো, আর মচ্ছবটা খেতে বেশ ভালো লাগলো। তো এখন আমরা সবাই মিলে এখন বাড়ি যাচ্ছি। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে ঘুম পাড়বো। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। বাই।